প্রিয় মুসলমান ভাইরা, নামাজের মধ্যে অনেক সময় খারাপ চিন্তা এবং দুনিয়াবি অনেক চিন্তা ভাবনা চলে আসে, যার কারণে আমাদের নামাজ মনে হয় আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে না। অনেক সময় নামাজের ভিতরে মন লাগে না। নামাজের মধ্যে খারাপ ওয়াসওয়াসা এবং খারাপ চিন্তা আসলে আমাদের করণীয় কি, এবং নামাজের মধ্যে খারাপ চিন্তা এবং ওয়াসওয়াসা আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন আমল করতেন এবং সাহাবীদেরকে এর সমাধান কি দিয়েছেন, চলুন আমরা সহি হাদিসের আলোকে আমরা জেনে আসি। সহি মুসলিম চতুর্থ খণ্ড 1729 নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরত উসমান ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং যে বললেন, ইয়া রাসূল আল্লাহ, শয়তান আমার এবং আমার নামাজের মধ্যে ওয়াসওয়াসা তৈরি করে এবং খারাপ চিন্তা ভাবনা আমার মধ্যে নিয়ে আসে, আমি কিভাবে এর থেকে মুক্তি লাভ করতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার যদি নামাজের মধ্যে শয়তান যদি খারাপ ওয়াসওয়াসা নিয়ে আসে, খারাপ চিন্তা নিয়ে আসে, তাহলে তুমি বাম দিকে তিনবার থুতু ফেলবে এবং শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে তোমার নামাজের ভিতরে খারাপ চিন্তা এবং ওয়াসওয়াসা থেকে তুমি বাঁচতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন আমরা যে আমলটি শুনলাম, এই আমলটি করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।